মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দুগ্ধপোষ্য সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালামকে এবং আম্মা জান হযরত হাজেরা আলাইহিস সালামকে যখন মক্কার প্রান্তরে রেখে দেন, মক্কার প্রান্তরে এসে কাবা ঘর যেই জায়গায় আছে ওই জায়গায় একটা গাছ ছিল, ওই গাছের উঁচু জায়গায় তাদেরকে রেখে দেন। তাদেরকে রেখে দিয়ে তিনি চলে যাইতে লাগলেন। আম্মা জান হাজেরা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ইব্রাহিম, এইখানে তো কোনো মানুষ নাই, বসবাস করার মতো কোনো উপকরণ নাই, আশেপাশে গিয়ে একটু কথা বলবো এমন কোন লোক নাই। ইব্রাহিম কি কারণে আমাকে আমার সন্তানকে এখানে রেখে যাচ্ছে? তাদের খাবার জন্য শুধুমাত্র সামান্য পানি আর কয়েকটা খেজুর দিয়া। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন চলে যেতে লাগলেন, ওই সময় আম্মা জান হাজেরা কথা বললেন। ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা বললেন না, কোনো জবাব দিলেন না। কোনো জবাব না দিয়ে তিনি যখন আবার সামনে চলে গেলেন, আল্লাহর প্রিয় বান্দি হযরত হাজেরা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, স্বামী গো, আপনি যে এই মরু প্রান্তরে থাকার কোনো ব্যবস্থা নাই, খাবার কোনো ব্যবস্থা নাই, কোনো নিরাপত্তা নাই, আপনি যে আমাকে এখানে রেখে যাচ্ছেন, এটা কি আল্লাহর আদেশ কিনা? আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শুধুমাত্র মাথা নাড়লেন। তিনি বুঝিয়ে দিলেন, হ্যাঁ, এখানে আমি তোমাদেরকে রেখে যাচ্ছি, এটা হলো আল্লাহর আদেশ, এটা হলো আল্লাহর বিধান। এটা বলার পর আম্মা জান হাজেরা আলাইহিস সালাম বলেন, তাহলে আর কোনো চিন্তা নাই, যে আল্লাহ আমাকে আমার দুগ্ধপোষ্য সন্তানকে এখানে রেখে যাওয়ার জন্য বলেছেন, সেই আল্লাহ কখনো আমার ক্ষতি করবেন না, আমার সন্তানের ক্ষতি করবেন না, কারণ তিনি যখন নির্দেশ দিয়েছেন। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম চলে যান। ইব্রাহিম আলাইহিস সালাম চলে যাওয়ার পর দীর্ঘদিন পরে যখন আল্লাহর নবী হযরত ইসমাঈল আলাইহিস সালাম বড় হলেন, প্রাপ্তবয়স্ক হলেন, তিনি বিয়ে যখন করলেন, বিয়ে করার পরে আম্মা জান হযরত হাজেরা আলাইহিস সালাম যখন এই দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন, আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দীর্ঘদিন পরিবার পরিজনকে দেখেন নাই, স্ত্রীকে দেখেন নাই, সন্তানকে দেখেন নাই। সন্তানকে দীর্ঘদিন না দেখে সন্তানকে দেখার জন্য যখন মনটা কেঁদে ওঠে, আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম তখন ওই মক্কার মরু প্রান্তরে আবার আসেন। এই সময়ে মক্কার মরু প্রান্তর নাই, অনেক মানুষেরা হাজেরা আলাইহিস সালামের অনুমতি নিয়ে বসবাস করতেছিলেন। বলেন সুবহানাল্লাহ। যখন তাকে রেখে যায় ইব্রাহিম আলাইহিস সালাম, কোন মানুষ ওই মরু প্রান্তরে নাই, খাবার কোনো ব্যবস্থা নাই, পান করার কোনো ব্যবস্থা নাই। এবার যখন ইব্রাহিম আলাইহিস সালাম আসেন, তখন ওই জায়গাটা লোকে লোকারণ্য। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাঈল আলাইহিস সালামের বাড়িতে প্রবেশ করলেন, বাড়িতে প্রবেশ করার পর ইসমাঈল আলাইহিস সালামকে তিনি পান নাই, বরং তিনি তার পুত্রবধূকে পেয়েছেন। পুত্রবধূকে জিজ্ঞাসা করলেন, ইসমাঈল কোথায়? ওই বিবি ইসমাঈল আলাইহিস সালামের বিবি তখন বললেন, তিনি আমাদের জন্য খাবার আনতে গেছেন। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, ফাসালাহুম আন মাইশাতিহিম ওয়া হায়াতিহিম, তখন তাদের খাবারের ব্যবস্থা কিভাবে হয়, তাদের জীবন কেমন চলে, এইটা নিয়ে ওই মহিলাকে জিজ্ঞাসা করেছে। ওই মহিলা বললেন, নাহনু বিশাররিন বিশিদ্দাতিন ওয়া দিকিন, সে বলল আমরা তো খুব কষ্টে আছি, বড় অভাবে আছি। আল্লাহর প্রশংসা ওই মহিলা করে না। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ফাইদা জাআ যাওজুকি ফাকরাই আলাইহিস সালাম ওয়া মুরিহি আন ইউগাইয়ির আতাবাতা বাবিহি। তখন একজন নবীর পুত্রবধূ আল্লাহর নাম নিল না, একজন নবীর স্ত্রী আল্লাহর নাম নিল না। ইব্রাহিম আলাইহিস সালাম এটা পছন্দ করেন নাই। ইব্রাহিম আলাইহিস সালাম বাড়ির মধ্যে অপেক্ষা করলেন। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরে তিনি যখন বাড়িতে আসলেন, তিনি তার সন্তান আসলেন না, তখন তিনি চলে গেলেন আর বলে গেলেন, তোমার স্বামী যখন বাড়িতে আসবে, তোমার স্বামী বাড়িতে আসলে আমার পক্ষ থেকে তাকে সালাম দিবা, আর সালাম দিয়ে বলবা সে যেন তার ঘরের চৌকাঠটা বদলে নেয়। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী হযরত ইসমাঈল আলাইহিস সালাম তখন বাড়িতে আসলেন। বাড়িতে চলে আসার পর তিনি বুঝতে পারলেন কেউ এসেছিল। তার বিবিকে জিজ্ঞাসা করলেন, আমাদের এখানে কেউ এসেছিল কিনা? ওই মহিলা বলল, হ্যাঁ, এমন এমন একজন বৃদ্ধ এসেছিল, তাকে তুমি সে কি কিছু জিজ্ঞাসা করেছে? হ্যাঁ, জিজ্ঞাসা করেছে আমরা কেমন আছি। আল্লাহর নবী ইসমাঈল আলাইহিস সালাম বলেন, তুমি কি বলেছ? ওই মহিলা বলে, আমরা বলেছি আমরা বড় অভাবে আছি, আমরা বড় কষ্টে আছি, কষ্টে আমাদের দিন চলে যায়। এই কথা আমি ওই মুরব্বীকে বলেছি। আল্লাহর নবী ইসমাঈল আলাইহিস সালাম তখন বললেন, তিনি তোমাকে কোনো মুসিবত করেছে নাকি? তিনি কি তোমাকে কোনো উপদেশ দিয়ে গেছে? ওই মহিলা তখন বলল, হ্যাঁ, উনি যাবার সময় বলে গিয়েছে আমি যেন আপনি বাড়িতে আসলে আপনাকে যেন সালাম দেই। কার পক্ষ থেকে? বাবা। বাবা ছেলেকে সালাম দিচ্ছে, আমি যেন আপনাকে সালাম পৌঁছে দেই তার পক্ষ থেকে। এবং সে যাবার সময় আর একটা কথা বলেছে, আপনি যেন আপনার ঘরের চৌকাঠটা বদলে নেন। এই কথা, এই নসিহত তিনি করে গিয়েছে। আল্লাহর নবী হযরত ইসমাঈল আলাইহিস সালাম তখন বললেন, বিবি রে, তুমি তো বুঝো নাই, তিনি আমার বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি বলে গিয়েছেন ঘরের চৌকাঠ বদলাতে, তার মানে তিনি বলে গেছেন তোমাকে তালাক দিয়ে পৃথক করে দেওয়ার জন্য। যেহেতু বাবা বলে গিয়েছে, কাজেই তুমি তোমার বাবার বাড়ি চলে যাও। সুবহানাল্লাহ।
বউ তালাক কার কথায়? বাবার কথায়। বাবা কি সামনে ছিল? বাবাকে সামনাসামনি বলছে? না, সামনাসামনিও বলে নাই। সন্তানের সাথে দীর্ঘদিন পরে দেখা করতে এসে সন্তানকে ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু পান নাই। সরাসরি যে তাকে বলে গেছেন যে বাবা, এই তোমার এই পুত্র বধূটা তুমি পাল্টাও, তোমার স্ত্রীকে তুমি পৃথক করে দাও, সরাসরিও কিন্তু বলেন নাই, দেখাও হয় নাই। দেখা না হয়ে শুধুমাত্র বলে গেছে যে ঘরের চৌকাঠ পাল্টাও, ইশারা দিয়ে গেছে। ইসমাইল আলাইহিস সালাম তিনি বুঝে গিয়েছেন যে আমার বাবা কি বলে গেছেন। আমার বাবা বলে গেছেন এই চৌকাঠ বলতে তিনি তার স্ত্রীকে বুঝাইছেন, আর পাল্টাই নেওয়া বলতে তাকে তালাক দেওয়ার কথা বলে গেছেন। তিনি সাথে সাথে বললেন যে আমার বাবা যেহেতু এই কথা বলে গেছে, কাজেই তুমি তোমার পরিবার পরিজনের কাছে চলে যাও, আমি তোমাকে তালাক দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আচ্ছা, এর চেয়ে কঠিন, এর চেয়ে কঠিন, এর চেয়ে কষ্টের আর কোন আদেশ বাবা তার সন্তানকে দিতে পারে? একটু চিন্তা করে দেখেন তো, এর চেয়ে কঠিন, এর চেয়ে কষ্টকর আর কোন আদেশ বাবা তার সন্তানকে দিতে পারে? কিন্তু আল্লাহ নবী ইসমাইল আলাইহিস সালাম বাবার আদেশ কিন্তু ফেলেন নাই। বাবা যা আদেশ করেছেন আল্লাহ নবী ইসমাইল আলাইহিস সালাম বাড়িতে আসার পরে তাই করছেন। বাবার নির্দেশ তিনি অমান্য করেন নাই। তাহলে এখন যারা সন্তান আছে এদেরকে বাবা বলে ভালো করে পড়ালেখা করো, এর চেয়ে তো বেশি কষ্ট। কখনো বলতে পারে বাবা একটু বাজার করে নিয়ে আসো, এইটা সন্তানের এর চেয়ে বেশি কষ্ট, এর চেয়ে বেশি কঠিন। কখনো সন্তানকে বলতে পারে গরু বা ছাগলের জন্য এক আটি ঘাস কেটে আনো, এইটা খুব বেশি কষ্ট। এইটুকুই তো বর্তমানে বলে। বর্তমানে তো আমার মনে হয় না যে এমন কোন বাবা পাওয়া যাবে যে কোনোদিন পুত্রবধূ যত খারাপ হোক, পুত্রবধূ যত পাজি হোক, যত দুষ্ট হোক, যত বেয়াদবি করুক, আমার মনে হয় না আমাদের সময় কোনো বাবা কোনোদিন তার সন্তানকে বলছে যে এই বউ রাখার দরকার নাই, তুমি বিদায় দেওয়া দাও, এই কথা মনে হয় না বলে। এখন এই কথাও যদি বাবা বলে, এইটাও মেনে নিতে হবে, এইটাও শিরোধার্য, এই কথাটাও অমান্য করার এখতিয়ার সন্তানের নাই। যদি বলে এই পুত্রবধূ চলবে না, এর ভালো না, এর নামাজি না, পর্দা মেনটেন করে না, এর বিদায় দেয়া দাও, তাইলে আর কোনো কথা নাই। তাহলে প্রথম হাদিস থেকে বুঝলেন যে বাবা যদি সন্তানের সম্পদ খরচ করতে চায়, বাবার অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নাই, প্রথম হাদিস। দুই নাম্বার হাদিস থেকে বুঝলেন বাবা যখন আপনার উপর সন্তুষ্ট, আল্লাহ আপনার উপর সন্তুষ্ট। বাবা যখন আপনার উপর অসন্তুষ্ট, আল্লাহ আপনার উপর অসন্তুষ্ট। আর এই হাদিস থেকে কি বুঝলেন, বাবা যদি বলে প্রয়োজনে নিজের বিবিকেও বিদায় দিতে হবে, এর বাহিরে কোনো এখতিয়ার সন্তানের জন্য নাই। তাহলে আমার আপনার বাবা আমার আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ ব্যক্তি, আমার আপনার জীবনে কতটা সম্মানিত ব্যক্তি, আমি আশা করি এই তিনটা হাদিস থেকে স্পষ্ট হয়ে।